সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, দারুণ সুখবর!
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই মোবাইল গ্যালারি।
আপনার মোবাইলে কি সমস্যা হচ্ছে?
স্ক্রিন ফেটে গেছে, ব্যাটারির চার্জ কম থাকছে,
আপনার ফোনের লক ভুলে গেছেন অথবা সফটওয়্যার বা হার্ডওয়্যারের সমস্যা?
কিন্তু চিন্তার কোনো কারণ নেই। মোবাইল গ্যালারিতে আসুন আর আপনার সকল মোবাইলের সমস্যার দ্রুত সমাধান পান।
আমাদের বিশেষজ্ঞ টেকনিশিয়ানরা আপনার মোবাইলের স্ক্রিন পরিবর্তন, ব্যাটারি রিপ্লেসমেন্ট, সফটওয়্যার আপডেট এবং হার্ডওয়্যারের যে কোনো সমস্যা সমাধানে প্রস্তুত।
এছাড়াও আমরা দিচ্ছি যে কোনো ডিসপ্লে 15 দিনের গ্যারান্টি।
মোবাইল গ্যালারি, বিশ্বাসযোগ্য ও দ্রুত মোবাইল সার্ভিসিং।
মোবাইল গ্যালারি, একবার আসুন, সকল সমস্যার সমাধান করুন।
প্রোপাইটর রাজীব হাওলাদার।
আমাদের ঠিকানা বামনা, বরগুনা।
মোবাইল 01333382322।